Hello friends, good evening, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি একটা মেলায়। মেলা বলতে ঘোষপাড়ার মেলা। অনেকবার নাম শুনেছি, অনেক বড় মেলা হয়। আগে নাকি এক মাস ধরে হতো, এখন শুনেছি হয়তো দশ পনেরো দিন ধরে মেলা হয়। তা আমার কোনো দিন যাওয়ার সৌভাগ্য হয়নি, কারণ আমার হাজব্যান্ড খুব একটা মেলাঘাট পছন্দ করতো না, কারণ বেশি লোক সমাগম ও ঠিক একটা পছন্দ নয়, ওই জন্য কোথাও নিয়ে যেত না। কিন্তু বেড়াতে গেছি, এখানে ওখানে বেড়াতে গেছি, কিন্তু মেলায় কোনো দিন সেইভাবে যাওয়া হয়নি। কিন্তু মানে আমার বোন বোনাই ভীষণ ভালোবাসে এরা ঘুরতে। ওরা কোনো মানে কোনো কিছু হলেই চলে যায়, যে কোনো মেলা পার্বণ, কোথাও বোধহয় কোনো মেলা বাদ নেই। ওরা সব সময় যে কোনো মেলাতেই যেতে পছন্দ করে। আর এই দেখো এত বড় মেলা ছিল, তোমরা বললে বিশ্বাস করবে না বন্ধুরা, আমি এত বড় মেলা দেখিনি। বোন বলছিল যদি মানে আমরা বেরিয়েছিলাম তখন চারটে সাড়ে চারটে হবে, গিয়ে মানে সন্ধে সন্ধ্যের আগে পৌঁছেছি, কিন্তু মানে এত পরিমাণ ভিড় ছিল আর এত লোক আর এত বড় মেলা কোনো দিন দেখিনি। বোন বলছিল সারা রাত লেগে যাবে এই মেলা যদি ঘুরে শেষ মানে ঘুরে দেখতে হয়। কিন্তু এত ঘোরার আমাদের ইচ্ছা ছিল না, কারণ আমরা জাস্ট সতীমার ওখানে পুজো দেব, দেখব একটুখানি মন্দিরগুলো ঘুরবো, ঘুরে জাস্ট একটুখানি মেলাটা ঘুরে খাওয়া দাওয়া করে চলে আসবো। কারণ শরীর কারোরই ভালো ছিল না সেইভাবে। বিশেষ করে আমার শরীর ভীষণ খারাপ ছিল, আমার যেতে ইচ্ছা করছিল না, বলছিলাম অন্য সময় যাব, কিন্তু বোন বোনাই দুজনাই কেউ শুনলো না, বললো চ মা রয়েছে, একসাথে সবাই মিলে ঘুরে আসি। আর আমরা যখনই কোথাও যাই না, সবাই একসাথেই যাই, কারণ যেহেতু আমার হাজব্যান্ড এখন নেই, ওই জন্য সবসময় বোনাই ভাবে যে ছেলেটা রয়েছে, ছেলেটা ঘোরা হবে না। আমি মানে বোনাই সবসময় নিজে ভাবে যে বোনাই যদি কোনো জায়গায় না নিয়ে যায় তাহলে তো আর আমাদের ঘোরা হবে না সেইভাবে, ওই জন্য যেখানে যায় আমাদেরও সঙ্গে করে নিয়ে যায়। আর মাই বা বাদ যাবে কেন, ওই জন্য আমরা সবাই একসাথেই বেশি পছন্দ করি ঘুরতে। আর এই যে বন্ধুরা দেখছো গাছটা, এটা হলো ডালিম গাছ। এটা আর আমাদেরও তো জানো জানো বন্ধুরা, আমাদেরও দোদ ধরা হচ্ছে সতীমার ওখানে, বাচ্চার প্রথম চুল দিতে হয় সতীমার ওখানে। আর এই যে দেখো কত ঘোড়া বাঁধা রয়েছে ডালিম গাছে, মানে যার যা মনস্কামনা করে ঘোড়া বেঁধে দিয়ে আসে, মনস্কামনা পূর্ণ হলে ঘোড়া আবার খুলেও দিয়ে আসে। আর এই দেখো ব্রাহ্মণ পুজো করছিল। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা নাকি নতুন হয়েছে। আমি যখন গিয়েছিলাম, আমি দুবার সতীমার ওখানে গিয়েছিলাম। প্রথম ছেলের চুল দিতে গেছিলাম একবার, আর হচ্ছে আমার শাশুড়ি মায়ের সাথে গিয়েছিলাম একবার, কারণ ওনার মানত করা ছিল আমার ছেলের জন্য, ওই জন্য আমাকে যেতে হয়েছিল ছেলেকে নিয়ে ওনার সাথে। আর এই দেখো আমার বোন বোনাই দুজনাই রয়েছে। আর এইটা হলো সতী মায়ের শয়নকক্ষ, দেখতেই পাচ্ছ খাট রয়েছে। আর এই দেখো বন্ধুরা আমার ছেলে নমস্কার করছিল, আর আমি ওর কপালে একটুখানি আবির পরিয়ে দিলাম, কারণ দোল ছিল, সবাই আবির দিয়ে ভর্তি করে রেখেছিল। আর তোমাদের বলি বন্ধুরা, এই দেখো পাশেও একটা রুম ছিল, এখানেও এই দেখো সতী মায়ের ফটো রয়েছে। জানি না এটা কোন ঘর, তবে ছিল তার পাশে একটা ঘর। আর এই দেখো আমার মা আর ছেলে রয়েছে। আর জানো তো সেদিনকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এত গরম ছিল বলার কথা না। আমার ছেলেকে তো দেখে মনে হচ্ছিল ও যেন স্নান করে এসছে, এরকম এত ঘাম ছিল। আর এখানে জানো তো এই মন্দিরে একটা ঘন্টা আছে, সবাই বাজাচ্ছিল, কেউ কেউ বাজাতে পারছিল, কেউ কেউ ঘন্টাটা বাজাতে পারছিল না। আমি কিন্তু বাজিয়েছি তিনবার। আর এই দেখো আমার বোন, আর এই দেখো আমাদের সেই ছোট্ট পুচকুটা। আর বোন ওখানে দাঁড়িয়েছিল কারণ আমাদের সকলের চটি খোলা ছিল, তাই চটিগুলো যাতে হারিয়ে না যায় ওই জন্য বোন ওখানে দাঁড়িয়েছিল। আর তারপর এই দেখো মেলা ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম জিলাপির দোকানে, কারণ আমরা জিলাপি কিনবো এবং খাবো বলে। আর এই দেখো বন্ধুরা কত দোকান, কত দোকান দেখতে পাচ্ছ। মানে এই দোকানগুলো আমরা গিয়েছিলাম কারণ হচ্ছে বোন বোনাই দুজনাই বারবার বলছিল দিদি কি নিবি কি নিবি, আমি বলছিলাম না কিছু কিনবো না। বোনাই তখন বলছিল, বোনও বলছিল তাহলে চুড়ি নে, তাই চুড়ি কিনবো বলে মেলা ঘুরছিলাম। এই দেখো বন্ধুরা, দেখেছো কত কানের দুল।
এই দোকানগুলো থেকে চুড়ি দেখছিলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না। আর এই দোকানগুলো থেকে দেখছিলাম টেডি দেখছিলাম। এই দেখো বোনাই হাতে তুলে দেখছিল, আমিও তুল হাতে নিয়ে দেখছিলাম। টেডিও খুব একটা পছন্দ হচ্ছিল না। আর বুনাই বারবার বলছে, দিদি অন্য কিছু দিও না, ছেলে নষ্ট করে ফেলবে। কারণ ও কি বলতো, কোনো জিনিস দিলে বেশিক্ষণ রাখতে পারে না, তারপরে সেই জিনিসটাকে ভেতরে কি আছে না আছে সব খুলে বার করে, বুঝতে পেরেছো? ওই জন্যই বুনাই বলছিল যে দিতে হবে না। আর এই দেখো আমরা এই দোকানগুলোতে চুড়ি দেখছিলাম। লাস্টে অবশেষে একজোড়া চুড়ি নেওয়াও হয়েছিল। আর তারপর এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি ফিরছিলাম ট্রেনের মধ্যে। রাত হয়ে গেছিলো তখন, সাড়ে নটা থেকে দশটা বোধহয় বাজে। আর এই দেখো বন্ধুরা, আমি বসে রয়েছি ট্রেনের মধ্যে, আর ওই দেখো পাশে আমার মা রয়েছে। আর ট্রেনটা জানো তো পুরোটাই ফাঁকা ছিল, মানে একদম ফাঁকা, লোক সেরকম ছিল না, দু চারজন হাতে গোনা দু চারজন ছিল। আর আমরা ফাঁকা ট্রেনে গল্প করতে করতে বাড়ি ফিরছিলাম। আর তারপর বন্ধুরা এই দেখো পরের দিন বিকালবেলা আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। বাড়ি বলতে আমার বাড়ি। এই দেখো আমরা কাকিনাড়া ফিরছিলাম। আর আমরা ডাইরেক্ট বুনাই টোটো করে দিয়েছিল, যেহেতু আমার সাইকেল ছিল ওখানে, সাইকেলটাকে নিয়ে যেতে হবে কাকিনাড়ায়, ওই জন্য বুনাই ওখান থেকে একটা টোটো ভাড়া করে দিয়েছিল। আর এই দেখো ওই টোটো করে বাড়ি ফিরছিলাম। আর কল্যাণী হাইওয়েটা দেখো কি দারুণ দেখতে লাগছিল, কারণ আমরা যখন ফিরছিলাম তখন সন্ধ্যের আগে আগে, আর সন্ধ্যের আগে আগে দেখো লাইটগুলো জ্বলছিল, এত ভালো লাগছিল দেখতে বলার কথা না। আর রাস্তা একদম ফাঁকা ছিল, বেশিক্ষণ সময় লাগেনি, পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছিলো আমার বাড়ি আসতে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক দরকার, বুঝতে পেরেছো বন্ধুরা? তোমাদের ভালোবাসা পেলেই আমি একটু এগিয়ে যেতে পারবো, আর আমি আশা রাখি যে তোমরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখো কি ভালো লাগছে, গাড়িগুলো যাচ্ছে, এত ভালো লাগছে বলার কথা না। Tata, bye bye.